বিসিক উদ্যোক্তাদের মেলা শুরু হয়েছে বেলস পার্ক বরিশালে। বেলস পার্ক খুব সুন্দর আয়োজন বিসিকের। একুশ তারিখে মেলা শুরু হয়েছে, চলবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। আজকে গিয়েছিলাম মেলায় সম্প্রীতিকে নিয়ে, আমার রাজকন্যা সম্প্রীতি। এই যে সম্প্রীতি, হাই। বেলস পার্কটা আমার খুব পছন্দের একটি জায়গা, খুব সুন্দর আশেপাশের পরিবেশ, বিশাল বড় এক মাঠ, পাশে একটি লেক আছে। দেখুন কত সুন্দর আয়োজন, মাঠের চারিদিকে নানান খাবারের পসরা সাজিয়েছে, বাচ্চাদের খেলনা, সংসারের প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র। এই যে বাচ্চাদের জন্য মনোরঞ্জনের ব্যবস্থা, বিনোদন। এটা এই যে বাচ্চাদের জন্য যেসব আয়োজন এখানে আছে, এগুলোর জন্য সময় নিয়ে যেতে হবে বাচ্চাদেরকে নিয়ে গেলে, কারণ এখানে প্রচুর পরিমাণ সিরিয়াল থাকে। আমি আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। এই বেলুনগুলো খুব সুন্দর, আমি একটা কিনেছি আমার বেবির জন্য, একশো পঞ্চাশ টাকা দাম। দেখুন বাচ্চাদের জন্য কত ব্যবস্থা। সংসারের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে, রিজনেবল প্রাইস। ফুলগুলি সুন্দর, তবে দাম একটু বেশি। ফুল তো আসলে সবার জন্য না, ফুল প্রেমীদের কাছে দাম আসলে কোনো বিষয় না। ফুলের জন্য মানুষের যে আকুতি মন, সেটাই আসল। সবার থাকে না, সব বয়সে সবাই ফুলের প্রতি আকৃষ্ট হয়ও না। এই যে গেট, মূল গেট এটা, দেখুন ঢুকে গেটের ডানে বাঁয়ে দুই দিকে দোকানগুলোর পসরা সাজিয়েছে। খাবারের জিনিসগুলি আমার কাছে নজর কেড়েছে, কারণ আমি খাবারের আইটেমগুলোই দেখি, খুঁটিয়ে খুঁটিয়ে প্রাইস দেখি, সৌন্দর্য দেখি, কোয়ালিটি দেখি।
মেলার আয়োজন ভালো, পরিচ্ছন্ন পরিবেশ। তারপর ডিউটিরত পুলিশ আছেন, পুলিশ কন্ট্রোল রুম আছে, এটিকে কন্ট্রোল করার জন্য কোনো রকম বিশৃঙ্খলতা যাতে না ঘটে। সবাই আসতেছে। আজকে বন্ধের দিন ছিল, গতকাল বন্ধের দিন ছিল, সবাই সপরিবারে আসতেছে। যে গৃহস্থালির জিনিসপত্র ভালোই পাওয়া যাচ্ছে, দামও একটু কম। এগুলো সচরাচর সবখানেই পাওয়া যায়। তারপর এখানে সব একসাথে সবই উদ্যোক্তাদের নিজস্ব প্রোডাক্ট, নকশিকাঁথা। এই নকশিকাঁথাগুলোর দাম একটু কম, যেগুলো আমরা আড়ং থেকে কিনি সেগুলো অনেক দামি। অঞ্জনস, আড়ং, দেশি দশ, বাংলার মেলা, ওগুলো একটু দামি। এখানে তুলনামূলকভাবে দাম কম। এই যে ঘর সাজানোর জন্য খাবারের আইটেম, কেক, পিঠা, হচ্ছে আচার, কাশ্মীরি আচার, শুকনো মরিচের আচার, সিরাজগঞ্জের কাশ্মীরি আচার, খাবার আইটেম। দর্শক সমাগম অনেক বেশি মেলায়। কালকে মেলা শেষ হয়ে যাবে। কোনো এন্ট্রি টিকিট নেই, আপনারা ফ্রিতে ঢুকতে পারবেন। পরিবারের সকলকে নিয়ে কেনাকাটা, খাওয়া দাওয়া এবং একটি বিনোদনমূলক সময় কাটানোর জন্য বিসিক মেলায় সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এ হচ্ছে পোশাক পরিচ্ছেদ, থ্রি পিস, বোরকা, হিজাব, নানান প্রয়োজনীয় জিনিসপত্র, পিঠা, পিঠার পসরা, বরিশাল্লা রান্নাঘর। এখানে হচ্ছে বরিশালের রান্নাঘরের নানান পিঠার আয়োজন, খাবারের আয়োজন।
এখন বন্ধের সময় তো বাচ্চাদের জন্য ভালো মেলার এটা। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি বেলস পার্ক থেকে। সবাই আমন্ত্রিত এই বিসিক মেলায়। আপনারা আসুন, সকলে উপভোগ করুন।